আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হাত জোর করে রিকোয়েস্ট করে বলতেছি প্রবাসী ভাইদের, আমি এখানে আমার নিজের চোখের দেখায় আমি দেখেছি, আমার দেখায় আছে, সামনেই আছে বা আশেপাশেই আছে। আমার কাজের টাইমে কাজ বরাবর করবে, নামাজের সময় হবে মসজিদে একামত দেয়। এমনও সময় আমি একজন ব্যক্তিকে বলেছি মসজিদে একামত দেয় যে ভাই আপনি আসেন মসজিদে আসেন নামাজ পড়েন, পরে আপনার কাজটা করেন। না, উনি কি, আমি আমি মসজিদের এদিক দিয়ে গিয়েছি আর উনি এদিক দিয়ে গিয়েছেন। তো আমি ওই দিক দিয়ে গিয়ে দরজার সামনে দাঁড়িয়ে রয়েছি উনি আসে কিনা। তো উনি ওই দিক দিয়ে ঘুরে গিয়ে উনিও আমাকে, উনি একটু পিছন দেখে আমি আসি কিনা বা আমি মসজিদে ঢুকে গেছি কিনা, তো উনি চলে যাবে। তো আমি দাঁড়ায় রয়েছি যে ভাই আসেন মসজিদে আসেন। হ্যাঁ তুমি যাও তুমি যাও, আমি পরে পড়বো পরে পড়বো। বাস আবার প্রথম বলেছে আমি আসতেছি, পরে বলে কি তুমি যাও তুমি যাও আমি আসতেছি, চলে যায়। দেখেন কত অবহেলা নামাজকে। অথচ ওনার ওনার ওই টাইমে কাম ছিল না, কাজ ছিল না ওনার। তো ওনাকে বলেছি, রিকোয়েস্ট করেছি আসেন মসজিদে আসেন নামাজ পড়েন, একামত চলতেছে, আসেন আমরা নামাজ পড়ি মসজিদে একসাথে। না, উনি ওনার খালি টাকার দান্দা। মানে আল্লাহ তাআলা যে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, ওই কথা উনি ভুলেই গেছেন। উনি দুনিয়া নিয়ে ব্যস্ত, উনি আছে শুধু টাকা, টাকা কামাবে, টাকা কামাবে, দুই হাতে খালি টাকা কামাবে আর পকেট ভর্তি করে বাস দেশে পাঠাবে, দেশে বাড়ি গাড়ি মোটরসাইকেল কিনে দিবে ছেলে মেয়েকে, বাড়ি গাড়ি করে দিবে, জমি জমা কিনে দিবে, মানে বাস এটাই। হায় রে বিবেক, হায় রে মানুষ, আমরা দুনিয়া নিয়ে সবাই বেহুশ। সবাইকে রিকোয়েস্ট করতেছি, আপনি আমি সবাই তো ফ্যামিলির জন্য সব কিছু করতেছি, আমাদের জন্য আমরা কি নিয়ে কেয়ামতের মাঠে যাব, এটা আপনার বিবেকের কাছে প্রশ্ন। কি নিয়ে আমরা আল্লাহ তাআলার কাছে যাব যে মৃত্যুর পরে আমরা বা কেয়ামতের মাঠে আমরা কিভাবে হাজির হব, কি নিয়ে হাজির হব, আপনার কাছে প্রশ্ন। যে আমরা যে দুনিয়াতে এসেছি, খাওয়া দাওয়া, টাকা পয়সা কামাইতেছি, রোজগার করতেছি, ফ্যামিলি দিতেছি, সব কিছু করতেছি, আমরা আমাদের জন্য কি করতেছি? নামাজের সময় হয় নামাজ পড়ি না, হাতে সময় আছে নামাজ পড়ি না, আমরা কাজে কর্ম বিজি বা মোবাইল নিয়ে বিজি বা এদিক সেদিক ছুটে চলে যাই। নামাজের সময় বা মসজিদে একামত চলে আমরা আসি না মসজিদে। আফসোস আপনাদের জন্য।
সবাইকে হাত জোর করে রিকোয়েস্ট করে বলি, প্লিজ প্রবাসী ভাইদেরকে বলতেছি বিশেষ করে, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ কাজের ফাঁকে ফাঁকে মসজিদে গিয়ে পড়বেন বা যেখানেই পড়েন পড়বেন, অন্ততপক্ষে অন্ততপক্ষে ফরজটা আদায় করে নেবেন। ঠিক আছে, আমরা সবাই প্রবাসী ব্যস্ত মানুষ, সবারই কাম কাজ কম বেশি আছে, তো আমরা কাজের ফাঁকে ফাঁকে নামাজের সময় হবে মসজিদে গিয়ে হয় সুযোগ থাকলে মসজিদে গিয়ে নামাজ পড়বো, আর না হয় অন্ততপক্ষে একাও নামাজটা আদায় করে নেব। প্লিজ রিকোয়েস্ট করে বলতেছি, আপনি নামাজটা পড়েই দেখেন না ভাই, আপনার রিজিক নিয়ে তো টেনশন করতে হবে না। রিজিক আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে এবং নির্ধারিত করা আছে। আপনার আমার রিজিক যেটা আছে এটা আমরাই পাবো, এটা অন্য কেউ ভোগ করতে পারবে না। তো আমাদের জন্য আল্লাহ তাআলা যেটা বরাদ্দ করে রেখেছেন বরাদ্দ করে রেখেছেন রিজিক, আমরা এটাই পাবো। সবাইকে রিকোয়েস্ট করে বলি, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়বো, যত ধরনের কাজে থাকুক, কাজের সময় কাজ করব, নামাজের সময় নামাজ পড়বো ইনশাআল্লাহ।